আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। ark technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে স্ট্রিং কি। স্ট্রিং হলো প্রোগ্রামিং ভাষায় ব্যবহৃত একটি ডেটা টাইপ, যা ক্যারেক্টার বা অক্ষরের একটি সিকোয়েন্স বা ধারা। সহজ ভাষায় স্ট্রিং হলো টেক্সট বা লেখা, যা সাধারণত ডাবল কোট বা সিঙ্গেল কোটের মাধ্যমে লেখা হয়। দেখো এখানে উদাহরণ হিসেবে কি দিলাম, হ্যালো ওয়ার্ল্ড, এটা আমরা প্রিন্ট করতে চাচ্ছি। সাধারণত আমরা যা প্রিন্ট করতে চাই তা কিন্তু হয় সিঙ্গেল কোট নয়তো বা ডাবল কোটের মধ্যে আমরা কিন্তু এটাকে আবদ্ধ করে দিই। তাহলে এটা হলো একটা স্ট্রিং। 1 2 3 4 5 এটা হলো একটা স্ট্রিং। যদিও এতে সংখ্যা রয়েছে কিন্তু এটি সংখ্যা হিসেবে নয়, টেক্সট হিসেবে বিবেচিত হবে। যদি স্ট্রিং করে দেই, মানে সিঙ্গেল কোট কিংবা ডাবল কোট করে দেই, তাহলে সেটা টেক্সট হিসেবে বিবেচিত হবে। আমি বাংলায় কথা বলি, এটা হলো একটা স্ট্রিং। এখন দেখো ব্যবহারটা কি স্ট্রিংয়ের। স্ট্রিং প্রোগ্রামিংয়ের ব্যবহার ব্যাপকভাবে হয়। কিভাবে হয় দেখো, ব্যবহারকারীর ইনপুট নেওয়া, টেক্সট ডিসপ্লে করা, ডেটা ম্যানিপুলেশন বা প্রসেসিং করা। ব্যবহারকারী ইনপুট নিতে পারবে এবং টেক্সট যা যা আমরা করব সেগুলো কিন্তু ডিসপ্লেতে আসবে। ডেটা ম্যানিপুলেট বা প্রসেসিং করে, এই স্ট্রিংয়ের কাজটা হচ্ছে ডেটাটাকে প্রসেসিং করে আমাদের সামনে কিন্তু দেখাবে আমি বাংলায় কথা বলি। কারণ কম্পিউটার কিন্তু 0 আর 1 ছাড়া কিছু বোঝে না, কিন্তু সেটাকে সুন্দরভাবে প্রসেসিং করে এই স্ট্রিং। এবং স্ট্রিং প্রসেসিং করে বলে আমরা এত সুন্দরভাবে আমরা আমাদের মেসেজগুলো পাই এবং প্রোগ্রামিং করতে পারি, সব ধরনের কাজ করতে পারি। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।